কি ফোন করি হ্যালো কোনে আছো সোনা কি মানে নাম মনে মহাত্মা গান্ধী।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি গেছি আয়া ইতিমধ্যে লাংলা গেলাম পায়া। আমি সবাই দিচ্ছি রাও রাও কোন যাও তোমরা?
কি কন? এ মাকে খেতে ঘাস কাটতে গেতেছে, ঘাস কাটতে গেতেছে
আর মাকে খেতে কাজ কিসের মাকে খেতে কাজ যাও? আমি তোমার বিছরাইতে বিছরাইতে এই গ্রাম সারিতে দিছি, আমি আরাম করছি ভিডিও আরাম দিছি, ভিডিও পাঁচটা যাও তুই, আমি তো আটকালা দিলাম।
তাই নাকি? ও
হ্যাঁ কোন কোন থাকো এরকম করে কোন যাও
বাড়িতে থাকি বর্তমান, কোন যায় না তো।
ভিডিও কর বাদ দিছাও
না ভিডিও করার মাধ্যমে ভিডিও তো করে আছে আফসোস 43।
কি কোন পেজে? আফসোস 43।
হ্যাঁ
হ্যাঁ ওই চ্যানেল ভিডিও করে আছে, মনটা এসে অ্যাপ্লাই করা হয়েছে, এখন কি যে হয়
তোমার পেজ মনে হয়েছে কে?
আমার
রিভিউ পাঠানো হয়েছে।
তুমি কি করো?
আমি এলে করি গাছ করি কাম করি
আরো বলে কি করো?
কি করি আর
ওই যে মাসে 5 বছর ঘুরো,
এই না এলে
কেরা এবি একটা কয়?
হ্যাঁ আমি খালি
আমি এবি একটা কয়, আমি এবি একটা কইলে তোমরা খাতির করবা, আতঙ্ক বাড়াইছি, আরে মাইরা গোছালা দিবা।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রমাণ ছাড়া কথা কই না।
উল্লাকে হালাই ই উলা কও
আমি হইলে হুস করছি যে ওই কতদূর কি করলা, ওই যে ফোনে যে ভেজাল পারো।
কোনা ওনা ই ফোন করি হ্যালো কোনে আছো সোনা এই যে আমি আইছো এই নাই তারপরে এই না বিহার না যে সরকার যে আইন দিছে মোনা মানে বান দিব না বান দিব মোনা মানে 4 বছর কান ই হবো জেল হবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তারপরে বিয়ের কথা তো চলে আছে। হুম তো বিয়া তো আমরা করছি আঙুরতে বান্ধে না করতেছিল না, আমরা যে বিয়ে করছি আঙুরতে বান্ধে না করতেছিল না, তোমার আর ছিল ওগা।
হ্যাঁ আগেকার যুগে সরকার হলো ইয়ে কি মানে নাম মনে মহাত্মা গান্ধী এখন হচ্ছে হিমন্ত।
হুম হেমন্ত আন খাটানো কোনো মূল মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ কিছুই না
বিয়া করলি তাহলে কত মাসে বিয়া করা সেটা কিছু না তোমার করবো কে?
একবারে। এই যে কয়দিন আগে মানুষ বাইরে হুইয়া লাগে ওনা মানে ঘরে থেকে নিয়ে দিয়ে একদম ওলান।
হ্যাঁ কে নিয়ে গেল কে? কি পেশাল বার আমি দিশাইবে না, না এই যে খালি ধরে নিয়ে যাবো, ধরে কিস নিয়ে ধরে নেবো তোমাক?
হ্যাঁ
কি ধরে নেবো সরকার?
আসেন মেয়ে মানুষ ই জানেন একজন সেনা মানুষ যায় ওনা মানে এবার ইউনো সেনা মানুষ ইয়ে লাস্টটা আমার হুমু লাস্টে হিমন্ত আইসে না বাস
নিব কে?
নিমুকা কম বয়স না
কার তোমার বয়সও নাই, তাহলে ভিডিও করতে চাও পুরা পুরো ই দেখা যায় মুখে বয়স।
ভিডিও ওনা নাই ওনা এনজয়।
হুম ওটা এনজয়।
হ্যাঁ
ও তাহলে এনজয় করতেছো তুমি এটা।
হ্যাঁ
তো ছবিগুলো কি অবস্থা দেখে? এই যে ও আসলে তো কথা এ করে কথা কয় না, অল্প স্টাইল করে করে।
আমি কি আসলে তো ওর জন্ম তো নিয়ম নাই, কথাটা এমনি করে কয়, এটা কোন নাটক করতেছে না, কথাটা এমনি।
আচ্ছা আচ্ছা হুম হুম না, আমরা ভাবছি যে তোমার পেজে যে ভিডিও ছাড়ো ওটাই একজনের এক একটা মানে এক্সপিরিয়েন্স থাকে বা এই তোমার প্রতিভা যেটা কই, মানে একজনে কেউ বাইরে কেউ একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একজনই এক রকম না।
আমি ভাবছি যে তার ভিতরে অরবানি ওটা তা না।
না না তা না।
আচ্ছা, আসলে তো দর্শক বন্ধুরা আমি ভাবছিলাম এটা ওর নাম মিজানুর, যদি আমার বাড়িতে বহুদূর, আপনারা ভাবতেছেন আমু মিজান, আমি এই ক্ষেত্রে আর কি আমরা পারি নাই আসলে বুঝান ও মিজান। তো যদিও আসলে নামের মিলে আছে কিন্তু ছোটো ভাই হিসেবে মানি। আমি যেটা ভাবছিলাম যে আসলে ওর যেটা কথাবার্তার ঢং ঢাং আসলে তো ও বোধ হয় স্টাইল করে কথা কয়, তা না, আমি আজকে বাস্তবে দেখতেছি আসলে ওর জন্মগতভাবে এরকম। আর আপনার স্টাইল ব্যাপার না। আর অগরে যেটা পেজ আসাল, কি পেজ আসাল জানি কছে,
8 43
আফসোস 43 Facebook page, YouTube channel আছে, কি নাম?
3। আছে।
ইউটিউব আছে বাংলা comedy Assam MSG।
Bangla comedy Assam MSB।
M B.
তো দর্শক বন্ধুরা আসলে তো ওরা, আমরা আর আগে একটা ভিডিও দিছিলাম, ওরা ওই বাংলা ভিডিও আসাম কাম করা বাদ দিছে, ওরা নতুন করে পেজ নতুন ইউটিউব চ্যানেলে ওরা কাম করতেছে। আর আমি যে এই যে ভিডিও বানালাম অগর যেটা আফসোস 43 ফেসবুক পেজ আর Bangla comedy video Assam MSB YouTube চ্যানেলে পাবেন। আশা করি এই অগরে পেজটা আর ইউটিউব চ্যানেলটা আগের মতো সাপোর্ট করে ফির আগের স্থানে নিয়ে যাবেন বলেই আপনার কাছে অনুরোধ রাখে ভিডিওতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।